নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো ও সুস্থ আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। I hope আজকের আমার এই ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। জানো তো, আগের দিন যে বলেছিলাম না যে তোমাদেরকে আমি ডিপ ক্লিনটা রুমে শেয়ার করব, কিন্তু করতে পারিনি গো, কারণ পায়ে এত জোর লেগেছিলো, রক্ত বেরিয়ে গিয়েছিলো, তার জন্য আর করা হয়নি। তাই প্রথমেই সবাইকার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সেদিনকে যে করেছি তোমাদের দেখাইনি তা কিন্তু নয়, আমি করতেও পারিনি, কারণ পাটা দিয়ে খুব খুব রক্ত পড়ছিলো আর খুব ব্যথা হয়েছিল। তো দেখো, তাই আজকে ভাবলাম আজকে যখন একটু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে তখন তোমাদের সাথে আজকে আমি শেয়ার করি। তো বিছানাটা প্রত্যেক দিনের মতো দেখো প্রথমেই আমি ঝেড়ে নিয়েছি, নিয়ে আমি টেবিলটাও ঝেড়ে নিয়ে পর্দাটাকেও ফেলে দিয়েছি। সকালবেলা উঠেই জানো তো, আমি সকালবেলা জানলাগুলো যখন খুলি তখন পর্দাগুলো তুলে দিই, কারণ জানি মানে আমার মনে হয় সকালবেলার রোদটা না ঘরে আসা ভালো। আর তো নাও কটা দিন, তারপরেই তো আবার জানলা আমাকে বন্ধ করে দিতে হবে সকালবেলাতেই। তো দেখো এখন বেশ বেলা হয়েছে, সাড়ে দশটা সাড়ে দশটা বাজতে যায়, কিন্তু দেখো তবুও কতটা রোদ ঘরের মধ্যে। কথা বলতে বলতে এরই মাঝে আমি আলমারিটাও পরিষ্কার করে নিলাম, আর এখন এসে গেছি শোকেসটা পরিষ্কার করতে। এই শোকেসের কাঁচটা জানো তো কেমন না ফেড হয়ে এসছে। আগে আমার যখন ও বাড়িতে ছিল তখন কাঁচটা না এরকম ছিল না, এখন রোদ পড়েই হোক যাই করেই হোক কাঁচটায় না কেমন সাদা সাদা ছিট ছিট দাগ এসছে। আমি জানি না কেন এসেছে, কিন্তু এসে গেছে। আলমারির কথাটা বাদ দাও, আলমারিটা অনেক দিন আমার কাছে ছিলই না, আমি এই গত দু তিন বছর ইউজ করছি। এটা আমার দাদা শ্বশুরের আলমারি, কিন্তু এই শোকেসটা আমার তো অনেক দিনকার, তো শোকেসের কাঁচটা এরকম ছিল না। শোকের শোকেসের কাঁচটা হঠাৎ দেখছি এ বাড়িতে এসে আমার এরকমভাবে মানে সাদা সাদা হয়ে গেছে, জানি না কেন। আর ওটা না যতই আমি এরকম সফট রুমাল দিয়ে মুছি ওটা কিছুই হয় না, সেই জন্য এখন নর্মালি ওড়না দিয়েই মুছতে শুরু করে দিই।
আর এই আয়নাটা এখনও যদিও কিছু হয়নি, এখনও পরিষ্কারই আছে, জানি না আবার কবে কি হবে। তো আয়না দেখবে যদি পরিষ্কার থাকে না, তাতে মুখ দেখতেও সুবিধা হয়। আর এই যে ওংটা দেখলে, এই ওংটা আমি আগের দিনই বলেছিলাম যে আমার হাজব্যান্ডকে তার বান্ধবী একজন গিফট করেছে, তো ওটাকে না আমি ওখানটা রেখে দিই। কারণ কি বলো তো, যেন মুখ দেখতে গেলেও একটু পজিটিভ এনার্জি পাওয়া যায়, সেই জন্য ওটাকে সুন্দরভাবে সাজিয়ে ওখানেই রেখে দিই। আর এই যে দেখছো পেন রাখা স্ট্যান্ডটা, এটা আমাদেরই, জানো তো, মানে আমাদের বলতে আমাদের আগে শাটলককের ব্যবসা ছিল, সেই ককের ব্যবসাতেই এইগুলো আমরা লোককে গিফট করতাম। সেই এক পিস আমি তুলে রেখে দিয়েছিলাম, তাই এখনও ওটাকে রেখে দিই সাজিয়ে। আর আগের দিনই তো বলেছি পাউডার কেসটার মধ্যে আমি আমার সব চশমার যে রুমালগুলো হয় সেই রুমালগুলো তুলে রেখে দিয়েছি। আর ড্রেসিং টেবিলের এই পাশটায় আমি রাখি ব্লুটুথ স্পিকারটা, কারণ তাতে আমার ফোনগুলো ওপরে দিয়ে চার্জ দিতেও সুবিধা হয়, আর ওই স্পিকারটা রাখলে ওখান থেকে চার্জ দিতেও স্পিকারটা সুবিধা হয়, সেই জন্য ওই পাশটা ব্লুটুথ স্পিকারটা রেখে দিই। আর এখন দেখো আমি চলে এসেছি দেয়াল আলমারিটা পরিষ্কার করতে। আর এই দেয়াল আলমারিটা না এই ঘরের মধ্যে সব থেকে আমার শখের। কেন বলো তো, আলমারিটার বয়স হলেও দেখে কিন্তু মনে হয় না আলমারিটার অনেক বয়স হয়েছে। আর তাছাড়াও কী বলো তো, অনেকের দেখেছি ফ্রেমের সাথেই যেন তো পাল্লাগুলো দেওয়া, কিন্তু এটার কিন্তু তা নয়, একটু এগিয়ে এসে পাল্লাগুলো করা, তাই খুবই সুন্দর লাগে এটা আমার দেখতে। আর কম্পিউটারের দেখো মনিটরটাকেও আমি এই রুমাল দিয়ে পরিষ্কার করে নিই, কলিন দিই না, শুধুই পরিষ্কার করি, কারণ কলিন দিতে বারণ করেছেন ওনারা, সেই জন্য কলিন দিই না, শুধু বলেছে রুমাল দিয়ে পরিষ্কার করতে। আমি সব কিছু জিনিস এমনিতে শুকনো কাপড় দিয়ে মোছার চেষ্টা করি, যেখানে অনেক দাগ থাকে সেখানগুলো কলিন দিয়ে করি, নাহলে শুকনো কাপড় দিয়েই করি। আর এই দেখো এতক্ষণ ধরে যে আমি পরিষ্কার করছিলাম, আমি ভুলেই গেছিলাম যে আমার অ্যালার্জি আছে ধুলোতে, একটু যেই কমেছে নিজের প্রতি যত্ন নেওয়া ভুলেই গেছি। তো দেখো এখন পরে চলে এসেছি মাস্কটা, কারণ কাশছিলাম, হঠাৎই কাশি আরম্ভ হলো, তখন বুঝতে পারলাম ও আমি তো মাস্ক পরতেই ভুলে গেছি। আর এই এখন নিচের বিছানাটা আমি পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এরপরে গুটিয়ে রাখবো, কারণ এটা গুটিয়ে নিয়ে তারপর আমি ঘরটা পরিষ্কার করতে পারি।
শীতকালে আমি ঠান্ডা মেঝেতে বসতে পারি না, যার জন্য কী করি বলো তো, একটা কার্পেট পেতে শুধু রেখে দিই। আর গ্রীষ্মকালেই এই বিছানা মতোটা পাতি, যাতে সবসময় নিচে, আমার ওপরে বসতে ভালো লাগে না। সারাদিন কি ওপরে বসবো, কিন্তু শীতকালে তো বাধ্যতা, বসতেই হয়, সেই জন্য শীতকালটাই বসি আর গ্রীষ্মকালটা এরকম নিচে বিছানা করে নিই। আর এখন দেখো আমি আমার ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো ভেবেছিলাম আজকে যখন অনেকটা টাইম আছে তাহলে একটুখানি জামা কাপড়গুলো, যে জামা কাপড়গুলো দেখিয়েছিলাম তো দু একটা তো কাচা হয়নি, ওই দু একটা কেচে নিই। কিন্তু তারপরেই ভাবলাম মেঘলা করছে, এই রোজকার জামা কাপড় আবার ওগুলো কাচলে যদি না শুকোয়, বৃষ্টি যদি আসে, সেই ভয়ে আর কাচিনি জানো তো, চলে গেছি স্নানে। আর এই দেখো বারান্দাতে কত ধুলো, এই এখন রোজ যে ঝড় আসছে না বিকেলবেলা, ওই ঝড়টাতেই বারান্দাটা জানো তো ধুলো হয়ে যাচ্ছে। আর ঠিক বিকেলবেলা তো বলবো না, সন্ধে করে আসছে, একচোট ঝড় আসছে, এসে ধুলো করে দিয়ে চলে যাচ্ছে। আর না তারপরে তো আর রাত্রিবেলা পুরো ঝাড় দেওয়া হয় না, তাই এই সকালবেলা দেখো এই এত ধুলো। আর এরপর চলে এলাম ঘর মুছতে। আর এই যে পাপোশটা দেখছো, এই পাপোশটা আমি নিজে হাতে তৈরি করেছিলাম। শিখেছিলাম কি বলতো, মাধ্যমিক দেওয়ার পর যখন বসেছিলাম না অনেক দিন, তিন মাস মতো আমাদের তখন রেজাল্ট বেরোতে লাগতো, তো তখন ওই বসে বান্ধবীর মায়ের কাছ থেকে শিখেছিলাম, আমিও শিখেছিলাম, আমার একটা বান্ধবীও শিখেছিল। আর সেইগুলোই করে করে আমার বাপের বাড়িতে অনেকগুলো আছে, আর এখানে এসে আমি টুকটুক করে একটা একটা করে করি। আর দেখো এখন স্নান হয়ে গেছে, স্নান করে এসে আমি ভাত চাপাবো। তো চলো ভাতটা আমি চাপিয়ে নিই। আর আমি চাল নিয়ে না এরকম করেই তুলি, তো তোমরাও কি তোলো নাকি, বলে নাকি ভালো এরকম করে তুলে রাখা। তো যদিও মুঠো করে তুলতে বলে, আমি এরকম করে তুলি। তো যাই হোক, আমি এখন চলো ভাতটা বসিয়ে নিচ্ছি, এরপরে তরকারি পাতিগুলো করে নেব। আর এই এখন দেখো সন্ধেবেলা চলে এসেছি, গুড ইভিনিং। তো এখন এসে আমি প্রথমে পেঁয়াজি করছি, সেটা কেন পরে বলছি, আগে বলে নিই এটার মধ্যে কী কী আছে। এটার মধ্যে আছে বেসন, চাল গুঁড়ি, একটু খাবার সোডা দিয়েছি আর নুন, আর দিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই দেখো এখন পেঁয়াজটা কুটিয়ে কুচিয়ে নিচ্ছি।
আর যেটা বলছিলাম যে কেন হঠাৎই সে ফোন করে বলল যে আজকে সন্ধ্যেবেলা মুড়ি আর পেঁয়াজি দিয়ে খাবে, সেই জন্য করতে বলল। তা আমি বললাম ঠিক আছে তাহলে করে নিই। আর বললাম না যে প্রত্যেক দিনই সন্ধ্যেবেলায় ঝড় আসছে, তো দেখো আজকেও মনে হয় হট আসবে, কারেন্ট চলে যাবে জানি না, এখানকার তো ঝড় এলেই কারেন্ট যাওয়ার প্রবলেম। তো দেখো এই থেঁতো করার জিনিসটায় আমি একটু রসুন থেঁতো করে নিচ্ছি, কারণ আমি পেঁয়াজিতে একটু রসুন থেঁতো করে দিলে ভালো বেশ খেতে হয়। আর আগের থেকে আমি পেঁয়াজটা এই কাঁচা লঙ্কাটা কুচি করে নিয়েছি আর পেঁয়াজটাও এখন দিয়ে নিচ্ছি। তবে এটা দিয়ে মাখতে মাখতে জানো তো মনে হলো যে ভালো মাখা যাচ্ছে না, সেই জন্য আবার হাতে করে মাখতে শুরু করলাম। তো চলো কটা পেঁয়াজি এবার মাখা হয়ে গেছে, ভেজেই নিই। আর আমার ব্লগটা আজকের মতো এখানেই, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার একটা পরের ব্লগের জন্য অপেক্ষা করো। তো টাটা।